কি হলো রে ভাই, আবার এদেরকে নিয়ে বেরানো উচিত না। ধুর, রাস্তার মাঝখানে কি শুরু করে এরা, আর কি হলো কি জানি। কত দূর এগিয়ে গেছি, এরা মানে যেতেই পারছে না, ঝিকি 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 করছে। আর ব্যাং কি করতেছে এরা?
আরে আমি ইচ্ছা করে করছি, আমার খালি দোষারোপ করতেছ।
এ কি হয়েছে?
হ্যাঁ হুঁশ নাই, আমি দেখি না, আমার মনে ছিল না, তুমি একবারে মনে করে দিচ্ছ আমারে।
তোর হুঁশ নেই, তোর হুঁশ নেই যে গাড়িতে চার্জ নেই। সকাল থেকে নাচছে দিদি বাড়ি যাবো দিদি বাড়ি যাবো, গাড়িতে একটা চার্জ দেয়নি, দেখ বন্ধ হয়ে গেছে গাড়ি।
এ মা, চার্জ দাও নাই?
আরে এখন জিরো হয়ে গেছে, আমি বুঝি নাই, আমার উপরে আমার
একটা লম্বা তেলের গাড়িও না যে এখন তেল ভরবো বলতো, আমার মাথাটা গরম হয়ে যায় আমার।
কি বাবা,
দেখি গাড়িতে লাথি মাতি চোখে কে জন্য চার্জ দেয়নি, গাড়ির দোষ হয়ে যাচ্ছে আমার। এই বেশি রাস্তা না, একটুখানি রাস্তা।
তুই সকাল থেকে নাচছিস যাবি বলে তুই গাড়িতে চার্জ দিবি না, তুই জানিস না এটা, তোর হুঁশ নেই?
আর তো এসেই তো গেছি, আর অল্প রাস্তা আছে, পাঁচ মিনিট সাত মিনিট হাঁটলে চলে যাওয়া যাবে।
মানে আমি এখন এই হেঁটে হেঁটে যাবো?
চলো।
এ এখান থেকে কতটা দূর কি বলো, পাঁচ মিনিট সাত মিনিট?
আরে কি করবো, চার্জ নাই, শেষ হয়ে আমি ভুলে গেছি।
কি ও আমার বোকা বানাচ্ছে? আমি চিনি না বাড়ি, আমি বাড়ি চিনি না।
চলো বুঝি একটুখানি হাঁটে চলো।
কোনো মানে যখন গাড়ি হাঁটিয়ে হাঁটিয়ে এরকম ছোট লোকের মতন, আমি যাবো না বাবু, চল বাড়ি চল।
ওই দেখ,
এই ডেকে ডেকে, এ শোনো আমি কি বলছি, এই কি শুরু করে রাস্তার মাঝখানে এরা।
চলো চলো, রাগ
এ দি চ,
রাগ
ঝামেলা করিস না রাস্তা মাঝে,
রাগ এরকম রাগ করলে হয়? এই এসে গেছে, আর অল্প রাস্তা আছে, এখন বাড়ির দিকে হাঁটা মারবে, এতটা রাস্তা কি বাড়িতে হাঁটে যাবা? ওই বাড়িতে চলো
চ চ চ।
আমি কোথাও যেয়ে যদি আমি শান্তি,
চলো। আরে আমি বুঝি নাই, সে চার্জ আমি।
আরে কি বলবো,
চলো হাঁটো, চলো
ওই ওঠ গাড়িতে ওঠ, গাড়িতে তাড়াতাড়ি।
চলো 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 না না ফেলে রেখে যাবো বলো, এটা ফেলে রেখে যাও, এটা কি
আরে মেয়েটাকে বসিয়ে নাও না দাদা।
এটাকে ফেলে
দু টাকার জিনিস?
বলছি কি, বলছি মেয়ে মেয়েটাকে মেয়েটাকে তোলো, মেয়েটাকে তুলে নিয়ে যাও।
রেখে দিয়ে যা,
তুমি বস বাবু বস, তুমি বস,
হুম,
তুমি হাঁটো, হাঁটো হাঁটো চলো।
কোনো হুঁশ জ্ঞান বলে কিচ্ছু নাই সত্যি করে।
অল্প রাস্তা আছে প্রচুর, এখান থেকে একটুখানি আছে।
তোকে জুতার বাড়ি মেরে মুখ তো লেভেল করে দেবো জানিস।
এই চল তুই, এই শোন আমি কি বলতেছি, এই আমি কি বলতেছি, আমি কি বলতেছি শোন, দাদারা হেঁটে আসুক, আসল আমার গাড়ি করে যাবো, গাড়ি দাঁড় করেছি চল।
তোর মুখ থেকে যদি আর একটা কথা বেরিয়েছে। গাড়ি দাঁড় করেছিস তো, তুই পাপানকে নে
হ্যাঁ
আমি হেঁটে হেঁটে যাবো এতটা না, আমার সাথে হেঁটে যাবা তুমি।
চল। হ্যাঁ তুই আয় এবার হেঁটে, তুই এবার হেঁটে আয়। এবার আমি কৌশিকের গায়ে বাবু নাম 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 মরা না, এবার হেঁটে হেঁটে আয় তুই।
হেঁটে হেঁটে আসুক
এ ভাই আয়।
চ।
আরে এ পুচু দাঁড়াও, এ পুচু আমাদের রেখা চলে যাচ্ছে, আমি একা একা যাবো, তুমি এ পুচু
এ তুমি হেঁটে হেঁটে আসো, হেঁটে হেঁটে আসো, হেঁটে হেঁটে আসো, হেঁটে হেঁটে আসো।
আমি তো ভুলেই গেছিলাম যে কৌশিকের গাড়ি আছে, তুই আয় হেঁটে হেঁটে যা, হেঁটে হেঁটে আয়। আমি তো ভুলেই গেছিলাম যে কৌশিকের গাড়ি আছে।
কি জ্বালায় পড়ছি।
জানোয়ার।
ওই।
হেঁটে হেঁটে আসবে এখন।
তুমি হাসছো বলছি, আমি ফাটা বাসে পড়ছি, তুমি হাসছো তোমার।
আসবে না? হ্যাঁ, তোমার কতবার বলছি, কতবার বলছি তোমার গাড়িটা চার্জ দিয়ে রাখো কোথাও যাওয়ার আগে।
তার তেমন মুখ
হ্যাঁ
ঠিক আছে, টনকটা যদি নড়ে পাঁচ মিনিট তো, পাঁচ মিনিট হেঁটে চলে আয়।
এমন বস বাবা বস
পাঁচ মিনিট এইখান থেকে এইটুখানি।
চলো না সবাই মিলে আস্তে আস্তে হেঁটে হেঁটে যাই, অল্প রাস্তা তো।
কেন হেঁটে হেঁটে যাবো? কেন হেঁটে হেঁটে যাবো?
বস বস,
তোর ভোগ হচ্ছে তুই ভোগ। কি হলো রে?
চলে এলে?
আসবে না?
এ তো ভালো আছো মামা?
ভালো আছি।
এরকম খালি গায়ে ঘুরছিস কেন?
মামা গাড়ি ঢুকিয়ে দিয়েছে নাকি?
সবাই কি ওপরে? মামা তোর মামা আসেনি রে,
বাবা সব সব অন্ধকার কেন?
মামা গেছে ভোগে।
মামা আছে ঠেলে ঠেলে আসছে। হ্যাঁ একটু ফোন করে ভাই ঠেলে দেবো বল।
থাক গিয়ে। গাড়িতে একটু চার্জ দেয়নি বলো, গাড়ি হাফ রাস্তায় বন্ধ হয়ে গেছে, হাঁটিয়ে হাঁটিয়ে নিয়ে আসছে, হাঁটিয়ে হাঁটিয়ে নিয়ে আসছে। আমি চলে এসেছি কৌশিকের গাড়ি করে।
এ বাবা,
কোনো হুঁশ নেই কোনো ওর। সকাল থেকে গান গেয়ে যাচ্ছে, দিদি বাড়ি যাবো দিদি বাড়ি যাবো। হ্যাঁ, সবকিছু কি আমি মনে করে দেবো?
তাই তো, সে কি কথা,
এখন ওই সেই ওই যে তোমাদের কি বলো ওটা, নব কোথায় ওটা,
বারো জিবি।
হ্যাঁ বারো জিবির দিকে।
বারো জিবি, বারো জিবির ওই অন্ধকার এক রাস্তার মধ্যে যে হঠাৎ দেখি গাড়ি বন্ধ হয়ে গেছে। তুই দেখবি না তোর গাড়িতে চার্জ নেই?
হ্যাঁ
সে তো ঠিকই, না দিলে কি করে আসবে?
তেলের গাড়িও না যায়, একটু তেল ভরে নেবো।
ফোন কর না, ফোন কর না, দেখ কত দূর আছে দেখ।
ফোন করার কোনো দরকার নেই, আসুক গরম ঠেলে ঠেলে, যেমন যেরকম মানুষ সেরকম আসুক।
জানে যখন তাহলে দেয়নি কেন?
তাহলে হুঁশ নেই তোর,
আমি একটা ফোন করি, ফোন করে একটু নিক না, একটু কাটা গায়ে নুনে ছেড়ে দিয়ে দিই, বুঝলি তো?
তোকে কিছু ফোন করার আসুক গিয়ে ওরকম করে।
আমি নুনে ছেড়ে দিয়ে দিই।
দেখ তাও কত দূর আছে।
হ্যাঁ কত দূর আছে, হাঁটিয়ে হাঁটিয়ে এখন কত কত লাগবে বলো তো? এক ঘন্টা তো লাগবে হাঁটিয়ে হাঁটিয়ে। এখন যদি কৌশিক না আসতো তাহলে আমি কোথা করে আসতাম?
না না, ভাইকে বলতো দরজাটা দেখিয়ে নিলে গেটটা দিয়ে আছে নাকি দেখ, জিজ্ঞাসা কর তো।
ভালো লাগে। ফোন করতে মানা করেছি, ফোন করবি না, থাক।
ইয়ে আছে রে, পায়েস আছে, বিড়ালে মুখ দিয়ে দেবে।
দেখ সব রান্না হচ্ছে, বাবা ছাদে রান্না হচ্ছে।
ছাদেই তো করছে, ছাদে নিয়ে এসেছি, খোলামেলা জায়গায় ভালো হবে। নাহলে তো এতগুলো নিয়ে জিনিস নিয়ে আর এতগুলো জিনিস ঘরে তো এত বড় জায়গা লাগবে।
ও কি রান্না হচ্ছে?
এ ব্যারেস্তা হচ্ছে মনে হচ্ছে এটা।
বিরিয়ানি মনে হচ্ছে। ওরে বাবা,
হ্যাঁ হ্যাঁ
অঞ্জলি আসে না?
না অঞ্জলি বাপের বাড়ি গেছে।
ও
কি জ্বালা, কোনো হুঁশ নেই তোমার ভাই। এরকম কেন বলো তো? আমার মাথা ব্যথা গরম হয়ে যায়। আমি তো ঝগড়া করলে বলো যে আমি সারাক্ষণ তোমার ভাইয়ের সাথে, এগুলো কিরকম কাজ করে ও? আনাড়ি কাজ করে শুধু।
জানে যখন তাহলে দিতে পারতো সকাল না ভাইকে দরজাটা জিজ্ঞাসা তাহলে আবার ওইখান থেকে বল, ইয়ে বিড়ালে মুখ দিয়ে দেবে পায়েসটা।
জলগুলো ভরেছি।
কি বাবা,
কই সবাই কই গেল দিদি?
এ কি এরকম ঘেমে চান হয়ে গেছে, কি ব্যাপার?
এতটা রাস্তা এখন ঠেলে ঠেলে আনা যায়?
হ্যাঁ
কই দিদিটা কই? খ্যাচখ্যাচ করছে নাকি?
তোমাকেও বলি হারি, মানে কতবার করে বললাম যে গাড়িটাকে চার্জে বসিয়ে তারপরে বেরাও।
কই সব?
হ্যাঁ
এ কই? আরে আমার ফেলাই রেখে চলে এসছে ওখানে।
মরার জাত কোথাকারে। দেখো অবস্থাটা দেখো, ও কারোর বাড়ি এসছে, ও কারোর বাড়ি কি অবস্থা দেখো,
মরার কোথা করে ওখানে আমার ফেলাই রেখেছে, এত রাস্তা হেঁটে হেঁটে আসতে হচ্ছে আমারে।
ওর অবস্থাটা দেখো শুধু।
ঘেমে চান হয়ে গেছে, দেখ খালি অবস্থা দেখ।
ওকে দেখ, অবস্থাটা দেখ,
এতটা রাস্তা আমার একা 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 আসে ওখান থেকে ওই ফাঁকা রাস্তায় আমার চার্জ ছিল, এ এত ভার গাড়ির মধ্যে চার্জ শেষ হয়ে গেছে, আমি কি করবো?
কি অবস্থা।
এসছিস কিসের জন্য? বাড়ি চলে আসলি কেন?